তোর ভাইকে কুচা পাড়া সাপ কামড়েছে, একে আর বাঁচানো যাবে না বাছা।
শালা মোরও শান্তি না, মশাই কামড়াতে দে।
তোর বাপ সাপ ধরবা যায়, তোর বাপে বিন বাজে তোর বাপ মরে গেছিল, উনকে তুইও যায় মরে যাবো।
ও ভাই, পাগলা বাবার কাছে লেজা লাগবে, বড় কবিরাজ। চলো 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 চলো
চলো। হাই রে মা,
ও কই গো কাসুর আব্বা?
এই পিছন থেকে দেখলে সাপ তো দূরের কথা, টিকটিকিও পাওয়া যাবে না।
হ্যালো,
দাও দাও লাইট লে চল।
দেখে শুনে কাসুর আব্বা।
ঠিক আছে, ওইদিকে চল। এটি মনে হয় কুচা পড়া সাপ আছে রে। শুরু করে দাও তাহলে বাজানো।
ওরে বাবা রে, কি বড় সাপ! এটা তো ওস্তাদ ছাড়া ধরা সম্ভব নয়। ওস্তাদ, ওস্তাদ, এত বড় সাপ ওস্তাদ, তুমি ছাড়া এটা ধরা সম্ভব নয়।
মোর অবস্থা খুবই খারাপ, আমি পাবো না রে।
এ ওঠো ওস্তাদ, ওঠো, ধরো। এত বড় সাপ তোমার ছাড়া সম্ভব নয়। ওরে বাবা, আলু রে! এ বাপু, বড় ভাই তো সারা পড়েছে। ও বড় ভাই, বড় ভাই, উঠো।
মুই আর বাঁচবো না।
ওরে বাপু, একেবারে বড় ভাই তো মরে গেল। এই জুতা যদি না থাকতো তাহলে তোমার সর্বনাশ। এই কুচা ভরা সাপে তো বসান দিয়ে দিত রে কামড়। পালা। এই বড় ভাই তো মরেই গেল, নতুন ভাবিরা তো বিধবা হয়ে গেল রে। যাই সোমবারটা দিয়ে আসি।
যাক, কামের মতন একটা কাম হয়েছে। বড় ভাইক সাপে বসান দিয়ে দিছে, শালা মোলে ওর নতুন বউটা পাওয়া যাবে। ভাবি, ভাবি, ও ভাবি, খোলো, সর্বনাশ হয়ে গেছে তো।
কি হয়েছে?
ভাইক তো একেবারে সাপে মেরে দিছে।
কি কি কছেন তুমি?
চলো চলো,
খাইরে
বড় ওজার কাছে লে যাবে, চলো।
কি খবর গেল রে?
ভাবি কান্দো না ভাবি, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই, আমি তোমাক সব করে দিব।
কি করে দিবেন তুমি?
কাজকর্ম কাজকর্ম। ওই ভাই, টাকলা বাবার কাছে লেজা লাগবে, বড় কবিরাজ। চলো চলো।
চলো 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 চলো।
হাই রে মা, টাকলা বাবা, টাকলা বাবা, আমার বড় ভাই তো সাপে একটা মেরে দিছে।
থাম, আমি সব জানি। কোথায় সাপে কেটেছে বল।
বাবা তুমি সব জানেন তো তুমি কও।
আরে বেটা, প্রথমটা তো বলবি, বল।
বড় ভাইয়ের আমি সাপ ধরবা গেছি ঝুপসির জঙ্গলত, ওটি মেরে দিছে।
দে রোগীর হাতটা দে। ইটিং বিটিং চিটিং চ, মুই তো কিছুই জানো না। এবার মক্কা পেয়েছি। শোন বেটা, তোর ভাইকে আর বাঁচানো যাবে না। আমি সাধনা করে দেখলাম, ম্যাপে ঝুঁকে দেখলাম, তোর ভাইকে কুচা পাড়া সাপ কামড়েছে, একে আর বাঁচানো যাবে না বাছা।
শালা মোরও শান্তি মশাই কামড়াতে দে।
শোনা মা, তুমি এই রুগীর কে হও?
আমি ইনার বউ। বউ
ও, তাহলে তো তোমার হাতটা, তোমার হাতের ভিতরে কিছু না কিছু দেখা যাচ্ছে।
লুচ্চা নাকি?
একটু সাধনা করে দেখি। মা থামো।
শোনো, তোমার হাতে আমি দেখতে পাচ্ছি তোমার বিয়ে হওয়া 2 দিন হলো, তোমার হাতের ভিতরে একটা ছেলে সন্তান দৌড়াদৌড়ি করতেছে।
হ্যাঁ
এই ছেলে সন্তান হবে এক সময় আমার চেয়েও বড় ও রোজা, সে সাপ ধরে প্রচুর টাকা পয়সা ইনকাম করবে। হ্যাঁ, এটা আমি বলে দিলাম, আর তোমাকে আমি আশীর্বাদ দিয়ে দিলাম, তুমি এটা নিয়ে যায় তোমার ঘরে রেখে দিবে। যাও, আমি এখন ধ্যানে বসবো, যাও তোমরা।
মরে ভালোই হতো, অনেক টাকা পাওয়া যাবে।
এই তোরা নিয়ে যা একে, নিয়ে যা,
না, ওকে নিয়ে যায় কোনো লাভ নাই।
নিয়ে যা একে।